অপূর্ব শব্দের সফরমালা, যার নাম Katha Mukh। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, বিহারের অঙ্ক বাংলায় মিলবে কি, এবং তার সঙ্গে সঙ্গে এক ভয়ানক সাংস্কৃতিক আগ্রাসনের রাজনীতি। পরপর দুদিন দুটো টেলিফোন পেলাম। একটু আগেই আমার ভাই বিল্টু একটা ফোন করেছিল আমায়। সে ফোন করে বলছে, দাদা কোনোভাবে টিকতে পারছি না পাড়ায়। আজ অবধি আমাদের পাড়ায় এরকম অনুষ্ঠান দেখিনি যেখানে ভয়ঙ্করভাবে ডিজে নাচ চলছে, আর বড় বাচ্চা থেকে, বাচ্চা ঠিক নয়, টিনেজার থেকে বয়স্করা সবাই ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে। ফলে এটা কোন রাজ্যে আমরা বাস করছি? বিল্টু থাকে ঘোষপাড়ার দিক, সরসুনা সরষে একটা অংশ ঘোষপাড়া, সেই ঘোষপাড়ার ওখানে বিল্টু থাকে এবং সেই বিল্টু বলছে এটা আমরা কোন রাজ্যে বাস করছি? এটা বাঙালি বনাম বিহারির দ্বন্দ্বের বিষয় নয়, বিষয়টা হচ্ছে গোটা পাড়া জুড়ে একটা অদ্ভুত এয়ারপোর্ট শব্দের পলিউশনের জায়গা তৈরি হচ্ছে। খুব প্রবলভাবে যদি আপনার কানের সামনে আমি রবীন্দ্রসঙ্গীত বা পৃথিবীর শ্রেষ্ঠ পছন্দের গানটাও আপনার বাজাই, তাহলে আপনার কানের পর্দা ছিঁড়ে যেতে পারে এবং সেখান থেকে মৃত্যুও হতে পারে। আর এখানে মৃত্যুটা হলো সাংস্কৃতিক আগ্রাসন চলছে, পাড়ার লোক টিকতে পারছে না এবং তার সঙ্গে সঙ্গে হৈ হৈ করে টাকা ছোড়া হচ্ছে, যেন টাকা একটা খোলামকুচি। যে দেশে এখনও বিরাট অংশের লোককে দিনে দুবেলা রেশন দিতে হয় বেঁচে থাকার জন্যে, সেই দেশে টাকা ছুঁড়ে ছুঁড়ে উৎসব করা, এটা কি আদৌ বাঙালি কালচারের বিষয়? বাঙালি কালচার ছেড়ে দিন, এটা কি আদৌ কোনো একটা মানবিক বিষয়ও যে আমরা টাকা ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছি? একসময় সেই সিনেমাটাকে নিয়ে, ঋত্বিক ঘটকের ঋত্বিক রোশনের সেই সিনেমাটাকে নিয়ে বিতর্ক হয়েছিল যে টমেটো তো ভারতের দেশের প্রচুর মানুষ খেতে পায় না, সেই টমেটো ছুঁড়ে ছুঁড়ে মারা হচ্ছিল। এখন টমেটো ছুঁড়ে ছুঁড়ে মারার সংস্কৃতি কি বাংলার মাটিতেও এসে গেছে, বাংলার পাড়ায় পাড়ায় এসে গেছে? ফলে বাংলার পাড়ার পাড়ার ভূগোলগুলোকে বদলানোর চেষ্টা চলছে। আবার অনেকে বলছেন এটা কি নতুনভাবে একটা বিহারের সেলিব্রেশন চলছে বাংলায়, যে বাংলার রাজনীতিকে আমি দখল করতে পারছি না, বাংলার সংস্কৃতিকে আমি দখল করতে পারছি না, তাই জন্য বিহারের জয়ের পরে একটা অদ্ভুত সেলিব্রেশনের চক্র তৈরি করো বাংলার প্রত্যেকটা এলাকা জুড়ে। ফলে একটা অদ্ভুত জায়গা তৈরি হচ্ছে। এটা বাংলা বা বিহারের দ্বন্দ্বের বিষয় না, এটা হলো প্রশ্নটা মানবিকতার প্রশ্ন। এটা হলো একটা এগিয়ে থাকা সংস্কৃতি বনাম একটা পিছিয়ে পড়া পরিসরের প্রশ্ন। আমি বলছি না গোটা বিহারের সংস্কৃতির এরকম, কিন্তু বিহারের শাসক শ্রেণীর সংস্কৃতিতে যেখানে টাকা ছুড়ে দেওয়া হয়, যেখানে বিয়েতে বন্দুকের গুলি চলে, যেখানে ভোজপুরি সবচেয়ে অশ্লীল বিষয়গুলো, অশ্লীল গানগুলো আমার ঘাড়ের ওপর চাপিয়ে দেওয়া হয়, যেখানে ডিজে নাচের মাধ্যমে পাড়াপড়শির ঘুম কেড়ে নেওয়া হয়, পাড়ার অসুস্থ লোকের জীবনটাকে প্রায় কেড়ে নেওয়ার জায়গায় নিয়ে যাওয়া হয়, এটা কি সংস্কৃতি? আর এই সংস্কৃতির সঙ্গে তো বাংলার কোনো মিল নেই। আসলে আপনি দেখবেন এখন অনেক কিছুই না মিলের মধ্যে আমরা বেঁচে রয়েছি। সেই না মিলগুলো নিয়েই আজকে আলোচনা করার চেষ্টা করবো। প্রথম না মিলের জায়গাটা কি? বড় এই আলোচনায় আসছি। প্রথম না মিলের জায়গা, বিবিসি একটা খুব সুন্দর প্রশ্ন তুলেছে। বিবিসির প্রশ্নটা খুব কারেক্ট প্রশ্ন। আদানি আম্বানি থেকে 2 5 বিঘে। আচ্ছা, তাহলে বিবিসি একটা প্রশ্ন তুলেছে যে বিহারের নির্বাচনে হৈ হৈ করে কি করে এত ভোট পেয়ে গেল বিজেপি? কেননা আজকে তো মহাজোটেরও একটা লড়াই ছিল বিহারে। গতবারের নির্বাচনে দুই জোটের মধ্যে শতাংশের তফাৎ হচ্ছে 0.26%। আমি যদি ভুল বলি প্লিজ সংশোধন করে দেবেন। তাহলে আগের বার যেটা ছিল একটা দুটো কুড়ে ঘরের লড়াই, এবার একটা ঘর পুরোপুরি তাজমহল হয়ে গেল, অন্য ঘরটা সেই কুড়ে ঘরেই পড়ে থাকলো। এইটা কি করে হলো, এই প্রশ্নটা বিবিসি রেখেছে। এবং মনে রাখতে হবে, গত 20 বছর ধরে কিন্তু বিহারে চলছিল হচ্ছে নীতিশ কুমারের সরকার, অর্থাৎ অ্যান্টি ইনকামবেন্সি বলে যে কথাটা হয়, শাসক দলের বিরুদ্ধে যে তীব্র রাগটা থাকে, সেটা বিহারে কেন দেখা গেল না, এই প্রশ্নটাও কিন্তু বিজেপি রেখেছে। কিন্তু এই প্রশ্নের সহজ উত্তর কিন্তু সুকুমার রায় আমাদের দিয়ে দিয়েছেন। তিনি বলছেন কি, সেই সাপ জ্যান্ত গোটা দুই আন্ত, তেরে মেরে ডান্ডা করে দিই ঠান্ডা। সেই রকমই একটা অদ্ভুত জায়গা বিজেপি এবার তৈরি করেছে যে মাঠ থেকে আসল প্লেয়ারদের বাদ দিয়ে দাও। বাবুরাম সাপুরের গল্পটা, কবিতাটা কিন্তু একটা প্রবল রাজনৈতিক কবিতা। আপনি খেলার মাঠে আপনার প্রতিদ্বন্দ্বী কে হবে সেটাও আগে থেকে স্থির করে দিচ্ছেন। তাই আপনি বলছেন সেই সাপ জ্যান্ত গোটা তুই আন্ত, তেরে মেরে ডান্ডা তেরে মেরে ডান্ডা করে দিই ঠান্ডা। অর্থাৎ আপনি আপনার শত্রুকেও খেলার মাঠে আগে থেকে চিহ্নিত করে নিচ্ছেন। ফলে বিহারেও সেই ব্যাপারটা হয়েছে। প্রথমেই লক্ষ লক্ষ 65 লক্ষ লোককে বাতিল করে দেওয়া হয়েছে এবং যে মানুষগুলো হয়তো র্যাডিক্যাল ভোট ব্যাংকের সমর্থক ছিল তাদের বাতিল করে এক অদ্ভুত জয়ের তাজমহল তৈরি করা হয়েছে। এবং এই জয়ের তাজমহল তৈরি করার পরেই একদল লোকের মাথা ঘুরে গিয়ে গেছে। তারা বলছে বিহারে মেঘ ডেকেছে মানে বাংলায় বৃষ্টি হবে। আমি তাদের বলছি বাংলা মাইকেল মধুসূদনের বাংলা। বলে বিহারে মেঘ ডাকলে বাংলায় বৃষ্টি হয় না। বাংলায় কিন্তু মেঘনাদ বধ কাব্য কেউ একজন লিখেছিলেন, তিনি কিন্তু যে সে ব্যক্তিত্ব ছিলেন না। বিহারে মেঘ ডেকেছে বলেই রবীন্দ্রনাথের বাংলা হৈ হৈ করে উত্তর ভারতীয় শাসক শ্রেণীর সংস্কৃতির করতলগত হয়ে যাবে, এটা কিন্তু মুঙ্গেরিলালের হাসিন স্বপ্নাও নয়। আপনি স্বপ্নে বিরিয়ানি খেতে হলে প্রচুর ঘি দিন, অসুবিধে নেই আমার। কে যেন বলেছিল না, স্বপ্নে বিরিয়ানি খেতে গেলে ঘি দিতে কার্পণ্য করতে নেই, আমার কোনো অসুবিধে নেই, আপনি স্বপ্নে বিরিয়ানি খান এবং প্রচুর ঘি দিন, কিন্তু সেই ঘিয়ের মধ্যে যেন বাংলা না আসে। বাংলা একটা অন্য সংস্কৃতির নাম। বাংলা আমার দৃপ্ত চুমুক ক্ষিপ্র তীর ধনুক, আমি বাংলায় গান গাই। আর সেই বাংলার গানটাকেই আজকে কিন্তু ভয়ঙ্করভাবে টার্গেট করা হয়েছে। বাংলার সমস্ত জায়গা থেকে বাঙালি সংস্কৃতির যে সৌন্দর্যবোধ, সেই সৌন্দর্যবোধকে মুছে দেওয়া হচ্ছে। এবং এটা শুধুমাত্র এই বিল্টুর পাড়ার ঘটনা নয়, আপনি চারপাশে গত কয়েক বছরের ঘটনাগুলোকে একের পর এক 2 3 4 5 6 7 8 9 10 করে সাজান, তাহলে এই ঘটনাটা পেয়ে যাবেন। বলা হচ্ছে কি, কুকুরও চাকরি পাবে কিন্তু বাঙালিকে চাকরি দেওয়া যাবে না। বলা হচ্ছে কি, মেট্রো স্টেশনে তুমি হিন্দি বলতে পারছো না মানে তুমি দেশদ্রোহী, তুমি এ দেশের নাগরিক নয়। বলা হচ্ছে কি, 4-5টা বন্ধু একসঙ্গে আছে, তার মধ্যে কিছু বাঙালিও রয়েছে, কিছু উত্তর মানে নন বেঙ্গলিরাও রয়েছেন, সেই 4-5টা বন্ধু একসাথে আছে। সেই সময় বলা হচ্ছে বাংলাটা কোনো বাংলায় তুই কেন কথা বলছিস, হয় ইংরাজিতে বল না হিন্দিতে বল, ইংরাজির চেয়ে এখন হিন্দির কদর অনেক বেশি। ফলে সব মিলিয়ে কিন্তু একটা ভয়ঙ্কর সাংস্কৃতিক আগ্রাসন চলছে এবং এই সাংস্কৃতিক আগ্রাসন কিন্তু আপনার ঘরের, আপনার মন, আপনার সবচেয়ে সুন্দর বিষয়টাকেই কেড়ে নিতে চাইছে। আপনার সবচেয়ে সুন্দর বিষয় মানে হলো আপনার সংস্কৃতি, আপনার সবচেয়ে সুন্দর বিষয় হলো আপনার বোধ। আপনি বলবেন এগুলো তো গোল গোল কথা, গোল গোল কথা না, এগুলোই আসল কথা। সংস্কৃতি বলতে শুধু কবিতা আবৃত্তিকে বোঝায় না, সংস্কৃতি বলতে শুধু জ্ঞানের কথাকে বোঝায় না, সংস্কৃতি বলতে শুধু বেদ উপনিষদ বা রবি ঠাকুরের গানকে বোঝায় না, বা নজরুল ইসলামের কবিতার লাইনকে বোঝায় না। সংস্কৃতি বলতে আপনার জীবন ধারণকে বোঝায়। আপনি যখন খেতে বসেন, পায়ের চটিকে কি ডাইনিং টেবিলে রেখে আপনি খেতে বসেন নাকি? আপনি যখন ঘুমোতে যান তখন কি বুটটাকে আপনার মাথার সামনে রেখে বা পাশ বালিশের সামনে রেখে ঘুমোন? এটা হলো সংস্কৃতি। পায়ের চটি চটির জায়গায় থাকে, আর ঘুমোনোর সময় পাশ বালিশ পাশ বালিশের জায়গায় থাকে। এটা হলো বাংলার সংস্কৃতি। আর এই সংস্কৃতির জায়গা থেকে বাংলা একটা জিনিস করেছিল, সবার উপরে মানুষ সত্য তাহার উপর নেই, এই কথা বাংলা চিৎকার করে বলেছিল সেই কত বছর আগে। বাংলা ভাষার একটা অপূর্ব লড়াই ছিল। বাংলা কিন্তু কখনো কথা বলেনি যে সবার উপর বাঙালি সত্য তাহার ওপর নাই। তারা আমরা বলেছিলাম মার্কসেরও কয়েক হাজার বছর আগে যে সবার উপরে মানুষ সত্য তাহার ওপর নাই। আর এই কথা বলতে গিয়ে আমাদের তিনটে শাসকের সঙ্গে ভয়ঙ্করভাবে লড়তে হয়েছে বাংলা ভাষাকে। সংস্কৃত শাসকরা যখন ছিলেন তারা বাংলা ভাষাকে ম্লেচ্ছ মনে করতেন, কেননা বাংলা ভাষার উৎপত্তির ক্ষেত্রে চর্যাপদের কবিরা, বৌদ্ধ সাধকদের একটা বড় ভূমিকা ছিল। চর্যাপদের সেই লাইনটা নিশ্চয়ই আপনার মনে পড়ছে, আপনা মাংসে হরিণা বধতি। ফলে প্রথম থেকেই বাংলা ভাষাকে ওরা ম্লেচ্ছ বলে দিল, কেননা বৌদ্ধ সাধকদের হাত ধরে ব্যাপারটা হয়েছিল। তাই জন্যে ভয়ঙ্করভাবেই কাশিরাম দাস যখন অনুবাদ করতে যান মহাভারত সংস্কৃত থেকে বাংলায়, তখন তাকে ভয়ঙ্করভাবে আক্রমণের শিকার হতে হয়েছে। এবং যে কোনো আঞ্চলিক ভাষায় যখন মহাকাব্যগুলোকে যে কেউ তুলসীদাস থেকে কাশিরাম দাস অনুবাদ করতে গেছেন, তাদের আক্রান্ত হতে হয়েছে। তুলসীদাস এমন কথা পর্যন্ত বলেছেন যে আমাকে মসজিদে রাত কাটতে হয়েছে, রাত কাটাতে হয়েছে, না হলে হয়তো ব্রাহ্মণ্যবাদীরা আমায় মেরেই দিত। ফলে এটা একটা ভয়ঙ্কর লড়াইয়ের গল্প, আর এই লড়াইয়ের ভেতর দিয়েই বাংলা চলেছে। সংস্কৃত যে ভয়ঙ্কর আভিজাত্য তৈরি হয়েছিল, ব্রাহ্মণদের আভিজাত্য তৈরি হয়েছিল, তার বিরুদ্ধে তাকে লড়তে হয়েছে এবং এই লড়াইটা সে অপূর্বভাবে লড়েছে। সে লড়াইটার মধ্যে আপনি সেই শঙ্কর গুহনিয়োগীর সংঘর্ষ আর নির্মাণের কথাকেও খুঁজে পেয়ে যাবেন। যা কিছু সুন্দর সংস্কৃত সাহিত্যের সেটাকে নিয়েছে। তাই জন্য আমাদের ভাষায় আমরা এই ধরনের দুটো শব্দ রেখেছি, তৎসম আর তদ্ভব। তৎসম মানে তাহার মতো, তদ্ভব মানে তাহা থেকে উৎপত্তি হওয়া। ফলে আমরা আমাদের জায়গাটা কত সুন্দর। ফলে সংস্কৃত সাহিত্যের যা কিছু সৌন্দর্য তাকে আমরা বরণ করে নিয়েছি, কিন্তু তা বলে আমাদের মৌলিকত্ব হারায়নি। ওরা আমাদের মৌলিকত্ব হারাতে চেয়েছিল। এরপর এলো তুর্কি পাঠান যুগ, সেখানেও বাংলা হচ্ছে ম্লেচ্ছ ভাষা।
শাসকের ভাষা বাংলা নয়, ফলে বাংলাকে হটাও, বাঙালি হটাও। এই বাঙালি হটাও যখন তুর্কি পাঠান যুগেও সংস্কৃত যুগের মতোই চলতে থাকলো, তখনও আমরা ভয়ঙ্করভাবে সেই লড়াইটা করলাম। অনেক আরবি শব্দকে আমরা নিজের শব্দ হিসেবে বরণ করে নিলাম এবং তার পাশে পাশে আমাদের মৌলিকত্বকেও আমরা ভয়ঙ্করভাবে রাখলাম। নীরদ সি চৌধুরীর সব কথার সঙ্গে আমি একমত নই। নীরদ সি চৌধুরীকে আমায় কেউ বলছেন ফালতু বলবেন না, কোনটা আমি ফালতু বলছি যদি একটু আমাকে কাইন্ডলি আপনি বুঝিয়ে দেন, তাহলে আমি নিশ্চয়ই সমৃদ্ধ হব। কেননা আমরা আলোচনা মানে সম্মানের সহিত আলোচনা, আপনি আমায় পথ দেখাতে পারেন, কিন্তু আপনাকে বলতে হবে কোন অংশটা আমি ফালতু বলছি। যাই হোক, নীরদ সি চৌধুরী, যে নীরদ সি চৌধুরী কিন্তু তার অনেক বক্তব্যের সঙ্গে আমি গভীরভাবে একমত নই। আমি মনে করি না একটা জাতি আত্মঘাতী হতে পারে। রবীন্দ্রনাথ আত্মঘাতী ছিলেন একটা পর্যায়ের পরে, যবে থেকে তিনি হিন্দু বোধ থেকে সরে গিয়েছিলেন। আমার এটা মনে হয় না, উল্টে আমার মনে হয় যে রবীন্দ্রনাথ যবে থেকে ধর্মীয় মূল্যবোধ থেকে যত বেশি সরতে শুরু করেছেন, তত বেশি আরেক অদ্ভুত রবীন্দ্রনাথকে পেয়েছি, যে রবীন্দ্রনাথ জ্বলে উঠতে পারেন, জ্বালিয়ে তুলতে পারেন। যাই হোক, সেই নীরদ সি চৌধুরীও কিন্তু একটা ইন্টারেস্টিং কথা বলেছিল। নীরদ সি চৌধুরীকে জিজ্ঞেস করা হয়েছিল যে ব্রিটিশদের হাত ধরেই তো তোমাদের রেনেসা বা যা কিছু বলো তা হচ্ছে। তখন বলছে, থোড়াই ব্রিটিশ আমাদের ইচ্ছে করে রেনেসা আমরা দিয়েছে। রেনেসা কি গাছের ফল যে ব্রিটিশ আমাদের পেরে হাতে দিয়ে দিল? আমাদের লড়াইয়ের ভেতর দিয়ে, আমাদের বাংলা ভাষার প্রশ্নের ভেতর দিয়ে আমরা রেনেসার কাছে পৌঁছেছি। আজকে সেই রেনেসার চিন্তাই আক্রান্ত হয়ে যাচ্ছে। সেই রেনেসার চিন্তা আক্রান্ত হচ্ছে বলে কি হচ্ছে, ভয়ঙ্করভাবে রামমোহনকে বলা হচ্ছে রামমোহন নাকি ব্রিটিশের দালাল ছিল। অন্যদিকে বিল্টুর পাড়ায় ভয়ঙ্করভাবে সেই সংস্কৃতি তৈরি করা হচ্ছে, যে সংস্কৃতিতে মার্কেট ছাড়া অন্য কিছু নেই। আপনি যে কোনো বাংলা গানে, যে কোনো ভোজপুরি ফোক গানে দেখবেন, সেই আমি সোনার কেল্লায় যে গানটা আমার খুব প্রিয় গান, মন মেরা রাম রাম রাচি, আপনার নিশ্চয়ই মনে আছে সোনার কেল্লা সেই অদ্ভুত দৃশ্যটা। ফেলুদা দাঁড়িয়ে রয়েছে, একটা অন্ধকার, আধা আলো অন্ধকারে মোড়া একটা স্টেশন। সেই সময় একজন লোক গায়ক গাইছে মন মেরা রাম রাম রাচে। সেখানে কিন্তু রামের ব্যাখ্যা অন্য, সেখানে কিন্তু একটা কান্নার সুর, একটা অদ্ভুত ভালোবাসার সুর পাওয়া যাচ্ছে। বাংলার গানেও কিন্তু সেই কান্না এবং ভালোবাসার সুর আমরা বারবার পেয়েছি। তাই আমরা চিৎকার করে বলেছি, হৃদয়ের গান তো সবাই গাইতে পারে, কজনার হৃদয় দিয়ে গাইতে জানে? হৃদয়ের গান তো শিখে, হৃদয়ের গান তো সবাই গাইতে পারে, কজনার হৃদয় দিয়ে গাইতে পারে? কিন্তু আজকে যে অনুষ্ঠানগুলো বাংলার পাড়ায় পাড়ায় হচ্ছে, এক ধরনের বাংলায় পাড়ায় পাড়ায় উত্তর ভারতীয়দের এক ধরনের বা নন বেঙ্গলিদের যে এক ধরনের আধিপত্য তৈরি হচ্ছে, এটা কি ওয়ার্ল্ড সংস্কৃতির একটা সংস্করণ নয়? যে আপনার পাড়ায় সে এলো, আপনার পাড়ায় সে ভয়ঙ্করভাবে ডিজে নৃত্য শুরু করলো এবং আপনার পাড়ায় আপনি যেটা দেখেননি হৈ হৈ করে টাকা উঠতে শুরু করলো।
এটা কি একটা বাজার তৈরি হচ্ছে নাকি, মুজরা গানের জায়গা তৈরি হচ্ছে নাকি? আর এটা হলো ঘটনার একটা দিক। ঘটনার আরেকটা গভীরতম দিক আছে, সেটা হলো সেলিব্রেশন ক্যাপিটালিজমকে তারা এভাবে আপনার পাড়ার ভেতরে নিয়ে আসছে যে টাকা থাকলে সব কিছু করা যায়। আজকে এইভাবে মানুষের গায়ে টাকা ওড়াচ্ছি, যারা নাচতে এসছে বাইরে থেকে তাদের গায়ে টাকা ওড়াচ্ছি, কালকে অন্যর গায়ে টাকা ওড়াবো, এখানে মধুচক্রের সংস্কৃতি তৈরি করব। অর্থাৎ টাকা আছে মানে আমি যা খুশি তাই করতে পারি। ফলে আপনার পাড়ার মধ্যে একটা অদ্ভুত বাজারকে তারা নিয়ে আসছে এবং এই বাজারকে নিয়ে আসার সঙ্গে সঙ্গে যেটা আরও ভয়ঙ্কর আক্রমণ করছে তারা, তারা হলো আপনার মূল্যবোধ এবং সংস্কৃতিকে তারা পুরো ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দিচ্ছে। শুধু বিল্টুর কথা একা নয়, আমাকে দুদিন আগে আমার এক বন্ধু ফোন করে বলছে যে পৃথিবীর সবচেয়ে সুন্দর গানটাও একটা অত্যাচার হয়ে উঠতে পারে। সে ধর্মীয় সঙ্গীত শোনে, আর ধর্মীয় সঙ্গীত শোনার মধ্যেও কোনো তো অপরাধ নেই, কেন ধর্মীয় সঙ্গীত বলে আলাদা কিছু হয় না। সঙ্গীত তার নিজের গতিতে এগোয়, সেই গতিতে এগোনোর ফলে ধর্ম সেই সমস্ত আঞ্চলিক সঙ্গীতগুলোকে নিজের মতো করে ব্যবহার করে নেয়। ফলে দেখবেন প্রত্যেকটা ধর্মীয় সঙ্গীত এসে, ভারতীয় ধর্মীয় সঙ্গীত হোক, হিন্দু ধর্মের ধর্মীয় সঙ্গীত হোক, আজানের সুর হোক বা ক্রিশ্চিয়ানিটির সুর হোক বা বৌদ্ধ ধর্মের সুর হোক, তার মধ্যে একটা করুণ জীবন রসের কাহিনী থাকে। এটা কি ধর্মের প্রভুরা তৈরি করেছিল? তা না, সাধারণ মানুষের জীবন থেকে উঠে উঠে এসেছিল এটা। ধর্মের প্রভুরা পরে এটাকে আত্মীকরণ করে নিয়েছে। ফলে এই যে জীবনের একটা অদ্ভুত মজা, যে মজার ভেতর দিয়ে আমরা জীবনের অনেক মানুষকে খুঁজে পাই। আরণ্যক, বিভূতিভূষণের আরণ্যকের সত্যচরণের গল্পকে খুঁজে পাই, একটা রিন রিনে কান্নায় ভেজা জীবনের গল্পকে খুঁজে পাই। দুপুরবেলায় দেখবেন পুকুরে যদি আপনি একটা ঢিল ফেলেন, দেখবেন কতগুলো রিন রিনে ঢেউ তৈরি হয়। একটা দেখলেন মাছ সেই রিন রিনে ঢেউ ভেঙে অদ্ভুতভাবে কোন দিকে যেন চলে গেল। এই যে একটা আশ্চর্য মজার জগৎ আমাদের চারদিকে তৈরি করে ধর্মীয় সঙ্গীত বা যে কোনো শুভ সঙ্গীত, সেই জায়গাটাকে ভেঙে দেওয়া হচ্ছে। কি হচ্ছে? সেই বন্ধু আমায় বলছে, সকাল 6টায় এবং সন্ধেবেলায় নিয়ম করে বিভিন্ন ধর্মীয় গান চলতে থাকে। প্রথমে দু একটা গান চললো বাংলা, পরে সেখানে হিন্দি গানের আধিপত্য হলো এবং আস্তে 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 গানের টোনাল ল্যাঙ্গুয়েজগুলো বদলে গেল এবং একটা অদ্ভুত আধিপত্যবাদী রাজনীতি চলে এলো। হিন্দু ধর্মে তো গানের অভাব নেই, তাহলে ওই গানটা আমাদের গান কখন আদৌ কি হয় যে তেল লাগালো বাবার ডাবর কা নাম, নাম মিটা দো বাবার কা। ফলে এইভাবে একটা অদ্ভুত আধিপত্যের রাজনীতি কিন্তু এখন পাড়ায় পাড়ায় সব জায়গায় তৈরি করা হচ্ছে। আর একদিকে অন্যদিকে আপনি দেখবেন ধর্মীয় গানগুলোর মধ্যে যে সহজ সচেতনতা ছিল, তার বদলে এক ধরনের ডান্স মিউজিক আস্তে আস্তে গড়ে উঠছে। আপনি বলবেন আনন্দ নাচে কি কোনো আপত্তি আছে? কোনো আপত্তি নেই। চৈতন্য যখন এগোতো তিনি মিউজিক আর ডেমোক্রেসি নিয়ে এগোতেন।
গুরু নানক যখন এগোতেন তিনি মিউজিক অ্যান্ড ডেমোক্রেসি নিয়েই এগোতেন, নাচে কোনো আপত্তি নেই, কিন্তু আপনার নাচ মানে সেটা তো ডিজে সংস্কৃতি হতে পারে। আপনার নাচের ভেতর দিয়ে তো আপনি জীবনের নতুন নতুন জানলাগুলো খুলবেন। আর এখানে দেখছি বয়স্ক মানুষ এই নাচ দেখলে প্রথমেই নিজের জানলা বন্ধ করে দিচ্ছে, এবং তারপরে শুধু জানলা বন্ধ করে দিচ্ছে না, তারপর সে ভাবছে আমার জীবনটা থাকবে তো। এই যে ভয়ঙ্কর শব্দ সন্ত্রাস তৈরি হচ্ছে, এবং এই শব্দ সন্ত্রাস শব্দবাজির সন্ত্রাসের থেকেও ভয়ঙ্কর একটা জায়গা নিয়ে নিচ্ছে। সুতরাং সব মিলিয়ে কিন্তু এক অদ্ভুত সাংস্কৃতিক আগ্রাসন চলছে। এখন দেখবেন প্রত্যেকটা কথায় আমরা হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করি, তার মানে সাংস্কৃতিক আগ্রাসন শুরু হচ্ছে প্রত্যেকটা কথার ভেতর দিয়ে। দুই, আপনি ফেসবুকে যখন আসছেন তখন আপনি দেখছেন সেই হিন্দু মুসলমান একটু আগে যেটা কথাই ছিল সেটা থিওরিতে পরিণত হয়ে গেছে। তারপর আপনি যখন গানের দিকে যাচ্ছেন তখনও আপনি দেখছেন অদ্ভুত একটা আগ্রাসনের সংস্কৃতি চলে আসছে। ফলে এই গোটা আগ্রাসন কিন্তু আপনাকে ভেতরে ভেতরে পিছিয়ে দিচ্ছে। এটা শুধু বাংলার সংস্কৃতির বিষয় নয়, যে ছেলেটা ছোটোবেলা থেকে দেখছে হই হই করে টাকা ছুটছে তার বাবা মা, তার কাছে কিন্তু জীবনের অন্য কোনো মানে, কোনো সুকুমার মূল্যবোধ, অপুর মতো জীবনকে আবিষ্কারের বিষয়টাও ধ্বংস হয়ে যাচ্ছে। ফলে সবার আগে তো যে বাবা মা বাচ্চাদের সামনে টাকা ছুটছে, সেই বাবা মা তো সবার আগে তাদের জীবনকেই সর্বনাশের দিকে নিয়ে যাচ্ছে। এবং এটা আমার কথাকে বিশ্বাস করার দরকার নেই। মার্কিন যুক্তরাষ্ট্রে নিয়ে একটা গবেষণা হয়েছিল, জয় জওয়ান জয় কিষান, এর মধ্যে কোনো কি অসুবিধা আছে? এটা তো বলেছিলেন শাস্ত্রীজি নিশ্চয়ই। এটা নিয়ে অনেকদিন আগে মার্কিন যুক্তরাষ্ট্রে একটা গবেষণা হয়েছিল, লাল বাহাদুর শাস্ত্রী এই কথা বলেছিলেন, জয় জওয়ান জয় কিষানের কথা। মার্কিন যুক্তরাষ্ট্রে একটা গবেষণা হয়েছিল, সেই গবেষণায় দেখানো হয়েছে একটা বাচ্চা 5 বছর থেকে 16 বছরের মধ্যে লক্ষ লক্ষ রেপ, খুন এবং হাফ মার্ডারের দৃশ্য দেখতে দেখতে একটা সময়ের পরে তার মনের মধ্যে যে সুকুমার বৃত্তি থাকে, যে সুকুমার বৃত্তির জায়গা থেকে অপুর জন্যে, কর্ণের জন্য অপুর চোখে জল আসে, সেই সুকুমার বৃত্তির জায়গা সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায়। ফলে ওই Garcia Marquez, Gabriel Garcia Marquez তার যেমন অসাধারণ একটা উপন্যাস নিঃসঙ্গতার 100 বছর শেষ করছেন, যে জাতিগুলো নিঃসঙ্গতার ভেতর থেকে মাথা তুলে দাঁড়াতে পারেনি সে জাতিগুলো মুছে গেছিল। কালচারাল আগ্রাসন দিয়ে এইভাবে প্রভু জাতিকে মুছে দেওয়া হয়েছে। তাই জন্য বিশ্ব থেকে 6500 ভাষা হারিয়ে গেছে। যে সময় কলম্বাস এসেছিল সেই সময় আমেরিকায়, সেই সময় থেকে একটা অদ্ভুত গণহত্যার রাজনীতি শুরু হয়েছিল এবং গণহত্যার রাজনীতি শেষ হওয়ার পরে কালচারাল আগ্রাসন শুরু হয়েছিল। তাই বোধহয় কালচারাল আগ্রাসনকে বোঝাতে গিয়ে জঁ পল সার্ত্র বলেছেন সাংস্কৃতিক গণহত্যার কথা, কালচারাল জেনোসাইডের কথা। অর্থাৎ শাসক এমনভাবে তার কালচার আপনার ঘাড়ে, চোখে, মুখে, ডিএনএর মধ্যে ঢুকিয়ে দেবে যে আপনি আপনার গল্পগুলো ভুলে যাবেন, আপনি আপনার জীবনের কথাগুলো ভুলে যাবেন। কিন্তু সত্যিই কি বাঙালি ভারতবর্ষে কোনো পরাজিত জাতি?
কোনো জাতির ঘাড়েই কালচার চাপানো উচিত নয়। সাংস্কৃতিক কালচারাল জেনোসাইড হচ্ছে সবথেকে ভয়ঙ্কর লজ্জারতম বিষয়, যার বিরুদ্ধে প্রত্যেকের গর্জে ওঠা উচিত। কিন্তু যদি বাঙালির পার্সপেক্টিভে আমরা দেখি, বাঙালি কি সত্যিই ভারতে আদৌ কোনো পরাজিত জাতি? এই যে ভারত সত্তাকে আমরা দেখছি, এই ভারত সত্তার নির্মাণে তো বাঙালির ভূমিকা সবচেয়ে বেশি রয়েছে। বাঙালি তো ঋত্বিক। ঋত্বিক ঘটক যেভাবে সিনেমাকে একটা নতুন ভাষা দেন, সেভাবেই ভারত সত্তাকে একটা নতুন ভাষা বাঙালিই দিয়েছে। এই সত্তাকে আবিষ্কারের জায়গা থেকে রামমোহনের পথ চলা শুরু হয়েছে। এই সত্তাকে পরবর্তীকালে ভাষা দেওয়ার জন্যে বিদ্যাসাগর সাবলীলভাবে এসছেন। পরবর্তীকালে আমরা দেখেছি বিবেকানন্দের ভেতর দিয়ে এই সত্তার একটা অন্য উন্মেষ হয়েছে এবং তারপরে আস্তে আস্তে নানা আন্দোলন এবং ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে এই সত্তা একটা অন্য জায়গা, একটা অন্য ধরনের জাতীয় চেতনার ভেতর চলে এসছে। সি আর দাস, চিত্তরঞ্জন দাসের মতো নেতা এই সত্তাকে একটা অন্যতম দিকে নিয়ে গেছে এবং সেই সত্তার সঙ্গে সি আর দাসের রাজনীতির সঙ্গে আজকে আমরা যেটাকে নিও মার্কসিজম বলি বা নিও লেফটিস্ট রাজনীতি বলি, তার গভীর মিল রয়েছে। পরবর্তীকালে সি আর দাসের রাজনীতির উত্তরাধিকার হিসেবে নজরুলরা উঠে এসছেন এবং সেই রাজনীতির আরও বেশি বলিষ্ঠ উত্তরাধিকার হিসেবে উঠে এসছে ভারতবর্ষের কমিউনিস্ট পার্টি। একটা সময় পর্যন্ত এইভাবেই তো ভারতবর্ষের রাজনীতির সত্তা এগিয়েছে। এবং এই এগোনোর ক্ষেত্রে দেখবেন বাঙালির একটা বিশেষ ভূমিকা রয়েছে। সে চিরকাল ভারত নামক যাত্রায় একটা নেতৃত্বের জায়গা রেখেছে। কিন্তু আজকে আমাদের সেই নেতৃত্বের জায়গাটা ছিনিয়ে নেওয়া হচ্ছে। বিজেপি শাসনে এমন হয়ে গেছে, দুহাত তুলে তাদের ভোট দেওয়ার পরেও একটা পূর্ণাঙ্গ মন্ত্রী বাংলা পায় না। দুহাত তুলে তাদের ভোট দেওয়ার পরেও জব কার্ডের জায়গা থেকে আমাদের কোটি কোটি মানুষের পেটে লাথি পড়ে। আপনি বলবেন দুর্নীতি হলে তো লাথি পড়তেই পারে। আরে দুর্নীতি হলে দুর্নীতিগ্রস্ত নেতাদের কোমরে দড়ি দিয়ে বেঁধে নিয়ে যাও। সাধারণ বাঙালির ওপর তুমি আক্রমণ করছো কেন? আর দুর্নীতির অভিযোগই যদি সত্যি হয় তাহলে তো উত্তরপ্রদেশে সবচেয়ে আগে জব কার্ডের টাকা বন্ধ করে দেওয়া উচিত। ফলে এক অদ্ভুত অঙ্ক, শূন্য অঙ্কের চেয়েও এখানে শূন্যতা বেশি। ফলে এই শূন্য অঙ্কের থেকে শূন্যতা বেশি অঙ্ক দিয়ে যে তারা ভোটে জিততে পারবেন না, এটা তারা বুঝে গেছেন। যদি একটা ফেয়ার নির্বাচন হয়, বাংলা কেন কোনো জায়গায় ভারতীয় জনতা পার্টি সহজে জেতার কথা নয়। তাই জন্য প্রথমে তারা একটা কাল্পনিক দস্যুর কথা বলছেন, কোটি কোটি রোহিঙ্গায় ভরে গেছে দেশ, লক্ষ লক্ষ বাংলাদেশিতে ভরে গেছে দেশ। কিন্তু মানুষ জানে, ক্ষুধাতর মানুষ চায় না সরা, চায় দুটো ভাত একটু নুন। যে মানুষগুলো ভাত আর নুনের গল্পের মধ্যে আছেন তারা ভয়ঙ্করভাবে এটা খুব ভালো করে জানে যে তারা চারপাশে কোনো রোহিঙ্গা দেখতে পান না, তাদের কাছে ফাঁসির দড়ি হিসেবে অন্ন চাই, প্রাণ চাইয়ের প্রশ্নটা উঠে আসে। সেই জায়গাতেও তারা বিজেপির নীতিগুলো হেরে যাচ্ছে। তাহলে বাকি রইল কি? বাকি রইল হলো, যেহেতু তারা একটা উচ্চ মধ্যবিত্ত বা মধ্যবিত্ত বেসের কিছুটা সমর্থন পেয়েছে নানা কারণে, তৃণমূলের নানা অত্যাচার, দুর্নীতি ইত্যাদির কারণে, যেহেতু তারা এক ধরনের মধ্যবিত্ত এবং উচ্চ মধ্যবিত্ত বেসকে তাদের সঙ্গে পেয়ে গেছে, সেই জায়গা থেকে তারা এখন একটা অন্য প্রকল্প নিচ্ছে, যে প্রকল্পের নাম অনেক দিন আগে আরএসএস বলেছিল ভিশন 2020।
ভিশন 2020 মানে কি? বাংলা জুড়ে শুধু আরএসএস এর শাখা বাড়বে না, প্রত্যেকটা অঞ্চলে শুধু সমস্ত বিষয় পিকনিক থেকে আরম্ভ করে সমস্ত বিষয়ে শুধু আরএসএস লোকেদের নিয়ন্ত্রণ বাড়বে না, তার সঙ্গে সঙ্গে আরও ভয়ঙ্কর একটা বিষয় বাড়বে, সেটা হলো কালচারাল নিয়ন্ত্রণ। আর আপনাকে কালচারালি নিয়ন্ত্রণ করতে গেলে আপনার পুরনো সমস্ত সংস্কৃতিকে ভেঙে দিতে হবে, পুরনো সমস্ত সংস্কৃতিকে ভেঙে দিতে হবে। কেন? পুরনো সংস্কৃতি গভীরভাবে প্রশ্ন তোলে। এটা খুব ভালো বলেছিলেন সেই ভদ্রলোক যার বাবা আরএসএস করতেন। তিনি বলছেন আমার সাথে একটা সাক্ষাৎকারে যে আমার বাবার সঙ্গে সেই অর্থে কোনো মুসলমান জীবনকে তিনি কাছ থেকে দেখেননি, তবু তীব্রভাবে মুসলমান বিদ্বেষী ছিলেন। আমিও একটা সময় গভীরভাবে আরএসএসের সঙ্গে জড়িয়ে গেছিলাম, কিন্তু আমার মধ্যে সলিল চৌধুরীর গান, আমার মধ্যে হেমন্তর গান একটা অন্য জায়গা তৈরি করতো, যে জায়গা থেকে আমি আরএসএসের দর্শনগুলোকে মানতে পারতাম না। তাকে মার্ক্সবাদ পড়তে হয়নি, তাকে মার্ক্সবাদ পড়তে হয়নি, সেই জায়গা থেকে তিনি আরএসএসকে রিজেক্ট করেছেন। ফলে আপনার সংস্কৃতি মার্ক্সবাদের চেয়েও মানে বিষাক্ত একটা বিষয় হতে পারে, মার্ক্সবাদের থেকে একটা আগ্নেয় বিষয় হতে পারে। ফলে প্রথমেই আপনার সংস্কৃতিকে মেরে ফেলা হোক। একটা আদিবাসীকে যেমন তার সংস্কৃতি থেকে তুলে এনে তাকে অত্যন্ত চিপ একটা লেবার তৈরি করে দেওয়া যায়, সে বুঝতেই পারে না তার সংস্কৃতির জোরটা কোন জায়গায়, সে বুঝতেই পারে না যে তাকে যারা সভ্যতার জ্ঞান দিচ্ছে তারা তাদের থেকেও অসভ্য জায়গায় আছে। আদিবাসীদের মধ্যে সেই অর্থে নারী পুরুষের অত্যাচারের ঘটনা অনেক কম থাকে, যেটা আধুনিক সভ্যতাগুলোতে থাকে। সেখানে রেপ কালচার প্রায় নীল থাকে, যেটা আধুনিক সভ্যতাগুলো থাকে। ফলে যে আধুনিক সভ্যতাগুলো আদিবাসীকে জ্ঞান দিচ্ছে তুমি সভ্য হয়ে ওঠো, আদিবাসীর কালচারটাকে ধ্বংস করে দেওয়া হয় বলে তিনি প্রশ্নটা পাল্টা তুলতে পারেন না, তুমি কি আদৌ সভ্য? আগে নিজে সভ্য হও, পরে আমাকে সভ্যতার জ্ঞান দিও। ঠিক সেরকম জায়গায় আপনাকে নিয়ে যাওয়া হচ্ছে। আপনার সলিল চৌধুরীকে মুছে দেওয়া মানে কি? আপনার রেজিস্ট্যান্সের একটা হাতকে মুছে দেওয়া। আপনার রামমোহনকে ব্রিটিশের দালাল বলে বলা মানে কি? আপনার চৈতন্যের ব্রেনের মধ্যে একটা বুলেট ঢুকিয়ে দেওয়া। আপনার বিবেকানন্দকে ভয়ঙ্করভাবে হিন্দুত্ববাদী বলা মানে কি? আপনার চোখগুলো উপড়ে নেওয়ার চেষ্টা করা। আপনার ঋত্বিক ঘটককে হিন্দুত্ববাদী তৈরি করার প্রয়াস মানে কি? আপনার জিভটাকে কেটে দেওয়া। আপনার বাংলার যে অদ্ভুত আউল বাউলের যে অদ্ভুত সমাবেশ, যে সমাবেশ থেকে গান উঠে আসে, মাটির সাথে মাটি মেশে, ইটের সাথে ইট মেশে না, তো সেইটাকে ধ্বংস করা মানে কি? অদ্ভুতভাবে সেই সৌন্দর্যকে ধ্বংস করে দেওয়া, যে সৌন্দর্য প্রতিরোধের আগ্নেয়গিরি তৈরি করতে পারে। তাই জন্য দেখবেন ভারত বাংলাদেশে এই মুহূর্তে সাংস্কৃতিক আগ্রাসন, সাংস্কৃতিক জেনোসাইডটাই সবচেয়ে বড় বিষয় হয়ে উঠেছে। বাংলাদেশেও লালনের মেলা বন্ধ করে দেওয়া হচ্ছে, লালনকে গোটা গোটা সিলেবাস থেকে মুছে দেওয়া হচ্ছে, সামাজিক সিলেবাস থেকে। এখানেও ঠিক সেভাবে একটা সামাজিক সিলেবাস থেকে মানুষজনকে মুছে দেওয়া হচ্ছে, যে কোনো চৈতন্যকে মুছে দেওয়া হচ্ছে, তার বদলে শুধু উচ্চ আওয়াজ, উচ্চ আওয়াজ, উচ্চ আওয়াজ। অর্থাৎ এমন একটা বাঙালি প্রজন্ম তৈরি হবে যে বাঙালি প্রজন্ম তার শেকড়ের কথা ভাববে না, যে বাঙালি প্রজন্ম শুধুমাত্র এক ধরনের মার্কেট ওরিয়েন্টেশনের মধ্যে থাকবে। পরবর্তী এক আলোচনা আমি দেখাবো যে শেয়ার বাজারের গ্রাফ যেভাবে ওঠে নামে, সেইভাবেই কিন্তু সাংস্কৃতিক আগ্রাসনের ভেতর দিয়ে আপনাকে মার্কেটের বিশ্বস্ত জীব তৈরি করে দেওয়া যায়।
ফলে সেই মার্কেটের বিশ্বস্ত জীব তৈরি করার একটা ভয়ঙ্কর কর্মকাণ্ড চলছে এবং ভাষার উপরেও একটা ভয়ঙ্কর আক্রমণ চলছে। আজকে ভাষার সঙ্গে সঙ্গে বোধগুলোকে পরিবর্তিত করে দেওয়া হচ্ছে। আজকে আপনি প্রেমের দিবস বলতেই কিন্তু আপনার চোখের মধ্যে ঘুরতে থাকে ভ্যালেন্টাইন্স ডে, আপনার সরস্বতী পুজো বা প্রেমের যে নির্দিষ্ট কোনো দিবস হয় না, প্রত্যেকটা দিবস প্রতিদিন ফুল পাখিদের জন্মদিনের মতো। সেই বীরেন চট্টোপাধ্যায় লিখেছিলেন, প্রতিদিন জন্মদিন ফুল আর পাখিদের, প্রতিদিন ফুল পাখিদের জন্মদিনের মতো প্রত্যেকটা দিন যে প্রেমের দিবস হতে পারে, প্রত্যেকটা মুহূর্ত যে প্রেমের দিবস হতে পারে, এটা সম্পূর্ণ হাওয়া করে দেওয়া হয়েছে। আজকে সফল মানুষ বলতে কিন্তু আপনার মাথায় অন্য কোনো মানুষের কথা ঘোরে না। তখন কিন্তু আপনি দেখেন গাড়ি থেকে একটা লোক নামছে কেন, একটা সাইকেল থেকেও তো একটা লোক নামতে পারে, তিনিও তো দুরন্ত সফল হতে পারেন। আব্দুল কালাম কে ছিলেন? সাইকেল থেকে নামতেন, তিনি কি দুরন্ত সফল ছিলেন না? ফলে এই যে একটা অদ্ভুতভাবে আপনার ভাষার বোধগুলোকে আজকে পরিবর্তিত করে দেওয়া হচ্ছে, তার বিরুদ্ধে আজকে সজাগ হন, জাগতে রহো, জাগতে রহো, জাগতে রহো। ফলে জীবনানন্দের ওই কবিতার কথাটাকে স্মরণ করুন, মাঝে মাঝে মনে হয় এই জীবন হংসির মতো কোনো এক কৃপণের ঘরে, কোনো এক কৃপণের ঘরে জন্মানো, কোনো এক কৃপণের ঘরে হংসির মতো জন্মানোর জন্যে তো আমরা আসিনি, আমরা তো এসেছি সেই জন্যে যে আমরা মহাপ্রলয়কে আনবো, আমরা তো এসেছি সেই জন্যে থাকবো না বদ্ধ করে, দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে। ফলে আজকে যারা ভাবছেন যে বিহারে ভয়ঙ্করভাবে একটা ঘূর্ণিপাক তৈরি হয়ে গেছে বলে বাংলায়ও সেই ঘূর্ণিপাক আসবে, তারা নিজেরাও জানেন তারা ভুল ভাবছেন। কিন্তু সাধু সাবধান এই জায়গা থেকে, যে দীর্ঘদিন ধরে যদি একটা স্লো পয়জনের মতো এক ধরনের বিষাক্ত টক্সিক সংস্কৃতির মধ্যে আপনাকে নিয়ে যাওয়া হয়, বিষাক্ত জলে যদি দীর্ঘদিন আপনি স্নান করেন, আপনার চর্মরোগ হতে আপনার বাধ্য। ফলে এই সাংস্কৃতিক চর্মরোগগুলোর বিরুদ্ধেও কিন্তু আজকে প্রতিরোধ গড়ে তুলতে হবে। প্রতিরোধ গড় লালনের নাম নিয়ে, প্রতিরোধ গড় তিতুমির তিতুমির। এই বলে আজকে শেষ করলাম। ফলে এখানে আমি শেষ করলাম। আপনাদের কেমন লাগছে এই অনুষ্ঠান নিশ্চয়ই। আর মামাই কেউ বলছেন আমি রামরেড, তার প্রতি করুণা ছাড়া অন্য কিছু নেই। যে চ্যানেলটা সবচেয়ে বেশি ফাঁসিবাদের বিরুদ্ধে লড়েছে, যে চ্যানেলটা বারবার রামরেডদের নিয়ে প্রশ্ন করেছে, ফলে সে কোন জায়গা থেকে এই প্রশ্নগুলো রাখছে, কোন বিষয় চাটতে চাটতে এই প্রশ্নগুলো রাখছে, কীভাবে সে চটি চাটছে, এই প্রশ্নগুলো উঠে আসে। সুতরাং তার প্রতি করুণা ছাড়া আর অন্য কিছু নেই। ঠিক আছে, আজকে এই অবধি, আবার দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, হই হই করে Katha Mukh সাবস্ক্রাইব করবেন, ইন্ডিপেন্ডেন্ট মিডিয়ার পাশে দাঁড়াবেন। না হলে সবাই বলছে রিটায়ার করে যাও ভাই। আমি বললাম রিটায়ার করার তোমার বয়স হয়নি। বলছে না গুরু, তোমার তো চ্যানেল চলছে না, এবার রিটায়ার করে যাও। আমি বললাম ঠিক আছে, এত তাড়াতাড়ি তোমরা রিটায়ারমেন্ট দিলে মনে তো দুঃখ লাগে, অ্যাটলিস্ট 50 বা 55, যদি 55 তো এখন লোক রিটায়ার করে না, 60টা হতে দাও, তারপর তো রিটায়ারমেন্ট এমনিই হয়ে যাবো, অতদিন কাজ করতে ভালোও লাগবে না। ঠিক আছে, সবাই খুব ভালো থাকবেন, হই হই করে Katha Mukh সাবস্ক্রাইব করবেন, ইন্ডিপেন্ডেন্ট যে কোনো মিডিয়া যেখানে আগুনের পরশমণি জ্বলে ওঠে তার পাশে দাঁড়াবেন, Katha Mukh সাবস্ক্রাইব করবেন, Katha Mukh-এর মেম্বারশিপ নেবেন। ঠিক আছে, শুভরাত্রি, সবাই খুব ভালো থাকবেন।